নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে আগস্ট মাস, যে মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনাদের নবম স্থানে শনির অবস্থান এবং সেই শনির দৃষ্টি কিন্তু হচ্ছে আপনাদেরই একাদশ স্থানের ওপরে, যার ফলে কিন্তু সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছে এই সময়ে। সেই সঙ্গে নবম স্থানের ওপরেই শনির অবস্থান, ভাগ্য বিড়ম্বনার একটা শিকার সেইটা কিন্তু বারংবার হতে হচ্ছে মূলত কর্কট রাশিকে। সেই সঙ্গে হওয়া কাজ হঠাৎ করে ডিলে হয়ে যাওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে আপনাদেরই পঞ্চম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে কেতু সংযুক্ত হয়ে অবস্থান করছেন, যার ফলে এই সময়ে সঞ্চিত অর্থের একটা ব্যয় সেইটা যেমন এই সময়ে হচ্ছে, একই সঙ্গে কিন্তু মাঝে মাঝেই একটা ডিপ্রেশনের শিকার সেইটা কিন্তু হতে হচ্ছে মূলত কর্কট রাশির জাতক জাতিকাদের। একই সঙ্গে এই সময়ে কিন্তু যেহেতু মঙ্গল আপনাদের পঞ্চম স্থানের অধিপতি, যার ফলে এই সময়ে মূলত প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধা অথবা এই সময়ে মূলত প্রমোশন হতে গিয়েও আটকে যাচ্ছে, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার সৃষ্টি হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে গিয়েও আটকে যাচ্ছে, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। যদিও আগস্ট মাস, যে মাসের শুরুতেই আমরা কিন্তু লক্ষ্য করব সেটা হচ্ছে আপনাদের একাদশ স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু দ্বাদশে সঞ্চার করবেন এবং সেই সঙ্গে বৃহস্পতির সঙ্গে মূলত সংযুক্ত হবেন, যার ফলে উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে যেহেতু শুক্র আপনাদের একাদশ স্থানের অধিপতি, অর্থাৎ কিনা লোন যারা নিয়েছেন এবং সেই সঙ্গে লোনের জালে জর্জরিত হয়ে আছেন, এদের ক্ষেত্রে ঋণ মুক্তির একটা পথ সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু এই সময়ে আপনাদেরই থার্ড হাউসের ওপরে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু এই সময়ে মূলত কমিউনিকেশন সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে হাতের থেকে কিছু সমস্যা সেইটা কিন্তু আসতে পারে। মঙ্গলের সঞ্চারের ফলে কিন্তু হঠাৎ করে এই সময়ে হাতে আঘাত লাগলো অথবা হাতে যে কোনো মূলত পুরাতন ব্যথা আবারও ফিরে এলো, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে অনলাইনে আর্থিক লেনদেনের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সময়ে সাবধান থাকতে হবে, যেহেতু আপনাদেরই ফোর্থ হাউসের উপরে রাহুর দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে মানসিক অস্থিরতা সৃষ্টি হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে রং ডিসিশন নেওয়ার একটা যে প্রবণতা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। যদিও এই সময়টি কিন্তু মূলত প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে এবং সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও এই সময়টি কিন্তু যথেষ্ট ভালো সময়। যাদের সন্তান মূলত কর্মহীন হয়ে আছেন এই সময়ে নতুন কর্মপ্রাপ্তির যে পথ সেইটা কিন্তু অবশ্যই খুলবে। বিবাহের ক্ষেত্রে যাদের মূলত ফাইনালাইজড হতে গিয়েও বারংবার আটকে যাচ্ছিল, এবারে কিন্তু অবশ্যই নতুন সম্বন্ধ আসতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, বিষয় হচ্ছে গ্রহের সঞ্চার, যা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আপনাদেরকে দেখতে হবেই যে যে সিদ্ধান্তটা আপনি সেই সময়ে নিচ্ছেন গ্রহের অবস্থান সেই সিদ্ধান্তকে সাপোর্ট করবে তো। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনারা অবশ্যই ভালো থাকবেন। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সঞ্চার সেই সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করছি মূল আলোচনা। যাই হোক, শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কর্কটের ওপর থেকে ধাইয়া কিন্তু সদ্য সমাপ্ত হয়েছে। যথেষ্ট ডিস্টারবেন্সের মধ্যে দীর্ঘদিন ধরে ছিলেন মূলত কর্কট রাশির জাতক জাতিকারা। বর্তমানে কিন্তু মঙ্গল দীর্ঘ পঁয়তাল্লিশ দিন ধরে কিন্তু আপনাদেরই দ্বিতীয় স্থানের ওপরে কেতু সংযুক্ত হয়ে অবস্থান করছিলেন, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু বর্তমানে কর্কটের ওপরে ছিল। একই সঙ্গে এই সময়ে কিন্তু মঙ্গল যেহেতু আপনাদের দশম স্থানের অধিপতি, যার ফলে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হতেও আমরা লক্ষ্য করেছি। একই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করেছি, অথবা সন্তানের এডুকেশন অথবা সন্তানের বিহেভ ইত্যাদি নিয়েও কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে ছিলেন কর্কট রাশির জাতক জাতিকারা। এবারে কিন্তু আমরা মূলত আগস্টের প্রথমেই লক্ষ্য করব যে সেটা হচ্ছে একাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু দ্বাদশ স্থানে অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে ব্যয় যেমন বাড়বে একই সঙ্গে সাকসেস রেট সেইটা কিন্তু মূলত কিছুটা হলেও এই সময়ে হ্রাস পেতে পারে, হওয়া কাজ এই সময়ে কিছুটা বিঘ্নিত হতে পারে। একই সঙ্গে যারা কিন্তু কর্মের কারণে বিদেশে যেতে চাইছেন, বারংবার বাধা আসছিল, এবারে কিন্তু অবশ্যই সেই স্বপ্ন আপনাদের পূরণ হবে। এবং সেই সঙ্গে যারা গৃহ, ফ্ল্যাট ইত্যাদি পরিবর্তন করতে চাইছিলেন, অর্থাৎ কিনা মূলত একটি বাড়ি আছে, আপনি চাইছেন আরেকটি বাড়ি কিনতে এবং যার ফলে অ্যাড্রেস আপনি এই সময়ে পরিবর্তন করতে, সেই ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। যদিও এই সময়ে কিন্তু বাড়বে দায়িত্ব কর্তব্য, নতুন কোনো দায়িত্ব আপনার উপরে এসে পড়লো এবং যার ফলে এই সময়ে কিছুটা ব্যয় হলো, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। এই সময়ে বাড়ি করলেন অথবা বাড়িতে কোনো ইন্টেরিয়ার ডেকোরেশন আপনি এই সময়ে করালেন অথবা গৃহসজ্জার জন্য আপনি হয়তো কিছু এই সময়ে কিনে আনলেন, যার ফলে একটা ব্যয় হলো, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যারা পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলার মধ্যে আছেন, সেই ঝামেলার একটা নিরসন সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই হবে। যদিও এই সময়ে কিছুটা স্যাক্রিফাইস সেইটা কিন্তু আপনাকে এই সময়ে করতে হতে পারে। যারা সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন অথচ বারংবার বাধা প্রাপ্ত হচ্ছিল, অর্থাৎ কিনা মূলত আপনি পৈতৃক সম্পত্তিতে বাস করছেন এবং সেই সঙ্গে অনেকজন ওয়ারিশান আছে, আপনি চাইছেন যে আপনার নামে মূলত কিছুটা অংশ হোক, অবশ্যই সেই ইচ্ছা কিন্তু এই সময়ে পূরণ হবে। যদিও এই সময় বেশ কিছুটা ত্যাগ স্বীকার সেইটা কিন্তু আপনাকে করতে হবে। লোনের জালে যারা জেরবার হয়ে আছেন, বুঝতে পারছেন না যে সেখান থেকে কিভাবে আপনি বেরোবেন, যদিও এই মাসে কিন্তু শুক্রের সঞ্চার এবং সেই সঙ্গে বৃহস্পতির সঙ্গে মিলন, অর্থাৎ কিনা এই সময়ে সিক্স ইলেভেনের এই যে সংযোগ, যার ফলে কিন্তু ঋণ মুক্তির একটা যে পথ সেইটা কিন্তু অবশ্যই আসবে। যারা ধর্মীয় যে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত আছেন অথবা এনজিও অথবা সেবামূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। একই সঙ্গে এই সময়ে কিন্তু মঙ্গল আপনাদেরই থার্ড হাউসের উপরে অবস্থান করবেন এবং মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু এই সময়ে হবে, যার ফলে মূলত এই সময়ে দেখব প্রেমের ক্ষেত্রে হঠাৎ করে মাথা গরম হওয়া অথবা মেজাজ হারিয়ে ফেলা অথবা হঠকারী কিছু ডিসিশন নেওয়া সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও বিবাহের ক্ষেত্রে যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহের ক্ষেত্রে যাদের বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, বাধা কাটতেও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে সন্তানের উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিশেষ করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা ম্যানেজমেন্ট ইত্যাদি নিয়ে যারা মূলত এই সময়ে পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। বিশেষ করে যারা উপদেষ্টা মূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত হতে চাইছেন, হতে পারে টিচিং এবং সেই সঙ্গে হতে পারে যে কোনো অ্যাডমিনিস্ট্রেশনের কাজ অথবা যে সেক্টরে মূলত পাবলিক ইন্টারাকশন বেশি হয় সেই সমস্ত জায়গায় এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। যদিও এই সময়ে হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু বর্জন করতে হবে। যারা ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা কনস্ট্রাকশনের সঙ্গে মূলত সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক সেইটা কিন্তু যথেষ্ট ভালো হবে। বাড়ি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং সেই সঙ্গে বৃহস্পতির কিন্তু এই সময়ে মূলত শুক্রের সঙ্গে একটা জুতি সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই সময়টি যথেষ্ট ভালো হবে। এই সময়ে কিন্তু যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা মূলত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের। যদিও আপনার সেই ইমোশনকে মূলত কাজে লাগাতে পারে কেউ কেউ, এই দিক থেকে কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে মূলত বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। যদিও একটা কথা বলবো, সেটা হচ্ছে হঠকারী সিদ্ধান্ত এই সময়ে বর্জন আপনাদেরকে অবশ্যই করতে হবে। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন অথচ মনিটাইজেশন পাচ্ছিলেন না, এবারে কিন্তু অবশ্যই ভালো সময়। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই আপনারা এই সময়ে শোধন করে ধারণ আপনারা এই সময়ে অবশ্যই করবেন। বিবাহের ক্ষেত্রে যাদের বাধা আসছিল, বৃহস্পতিবারের দিন রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন এবং রুদ্রাভিষেকের সময়ে মূলত সামান্য হলুদ এবং সামান্য কেশর মিশিয়ে আপনারা মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন এবং সেই সঙ্গে সামান্য একটু সুগন্ধি দেবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র জপ করুন অথবা মোবাইলে আপনারা চালিয়ে দিয়ে শুনতে থাকুন। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।